আবার বেরিয়ে পড়লাম কলকাতাকে টাটা বাই বাই করে অনেক দিন পর আবার চললাম পাহাড়ের দিকে। এই জায়গাটা দেখো, মনে হয় শুধু তাকিয়েই থাকি, কি দারুণ না? আমরা রাতে ট্রেনে উঠেছিলাম আর সারা রাত ট্রেনে কাটাবার পর সকালবেলা ঘুম থেকে উঠে জানলার বাইরে এই দৃশ্য দেখে মনটা যেন আলাদাই খুশি হয়ে গেল। দেখো বাইরেটা কত সুন্দর, কলকাতার মধ্যে এত সবুজ কোথায় পাবো বলো? এখানে চারিদিকে গাছ, যেন একটা আলাদাই ফিলিং হচ্ছিল। তবে এই রাস্তাটা কিন্তু অনেকেরই চেনা, অনেকের মানে প্রচুর মানুষেরই চেনা। আশা করি চিনতে পারছো, এটা এনজিপি যাওয়ারই রাস্তা। তো আমরা কোথায় যাচ্ছি গেস করতে পারছো কেউ? এখন বাজে সকাল 7টা আর আমরা একটু পরেই স্টেশনে গিয়ে পৌঁছে যাব। স্টেশন থেকে গাড়ি নিয়ে আমরা মেন ডেস্টিনেশনে যাব আর দেখা যাক তারপরে আর কি কি হয়। চেষ্টা করব আমরাও যে যে জায়গায় যাব তোমাদেরকে সেই সমস্ত ভিডিওগুলো দেখানোর, কারণ পাহাড় আমার ভীষণ পছন্দের। আর এতদিন পর যখন এলাম তাই ভিডিওগুলো তোমাদের সাথেও একটু শেয়ার করব। সাথে থেকো, দেখতে থেকো কোথায় কোথায় আমরা যাই। তো ফাইনালি আমরা চলে এসেছি স্টেশনের কাছে আর এবার আমরা ট্রেন থেকে নামলাম। আর এই দেখো নিউ মাল জংশন। তো আমরা চলে এসেছি, এবার আমরা যাব মেন ডেস্টিনেশনে। সাথে থেকো সবাই।